যতখানি আপনারা রিগ্রেসিভ, তার থেকে আমি অনেক বেশি পরিমাণ প্রোগ্রেসিভ। একটা কথা বলেছিলাম যে রেজিস্ট্রেশন এবং কন্যা সম্প্রদানে কোনো তফাৎ নেই। তারই সূত্র ধরে আমি অনেক কমেন্টসও দেখেছি, সেটা আমাকে রিগ্রেসিভ বলে ভাবা হচ্ছে। স্ব দন্ত শয় বয় মানে আমি, অর্থাৎ স্ব মানে নিজের কিংবা নিজে। তাহলে স্ব যার আছে তিনি স্বামী, আপনি সম্পত্তি ভাবতেই পারেন এটা। কিন্তু আমরা যারা এই চর্চাটা করি, অর্থাৎ প্রাচীন দিনের যেটা ভাবি, তারা কখনোই একজন রমণীকে সম্পত্তি বলে ভাবেননি। তারা যে গৃহলক্ষ্মী হয়ে যারা এলেন, তাদের সম্পত্তি এই ভাবনাটা তাদের ছিল না। যদি সেটা হতো তাহলে সারা মহাভারত জুড়ে যুধিষ্ঠিরকে দ্রৌপদী যত গালাগাল দিয়েছেন, যদি সম্পত্তি বোধ করতেন তাকে তাহলে এই গালাগালি খেতে হতো না। এক নম্বর। দ্বিতীয় নম্বর, পাঁচ স্বামী তার উপরে আক্রান্ত হয়ে বসেননি। তিনি এত কথা বলতে পেরেছেন স্বামীদের এগেনস্টে। সেখানে যখন তার বিয়ে হচ্ছে এবং প্রস্তাব করছেন যুধিষ্ঠির যে আমাদের পাঁচজনেরই স্ত্রী হবেন দ্রৌপদী, তিনি তখন নিশ্চুপে দাঁড়িয়েছিলেন, একবারও প্রতিবাদ করেননি। Because তিনি জানতেন, she knew that she could handle all the five husbands. ছেড়ে দিন এসব কথা। আমার বক্তব্য হচ্ছে, একটা রেজিস্ট্রেশন যখন হয় তখন স্ত্রী যদি সম্পত্তি হিসেবে ভাবেন, আপনারা সম্প্রদান করার পর যদি সম্পত্তি হিসেবে ভাবেন, তাহলে রেজিস্ট্রেশন যখন হয় তখন পুরুষও তো নারীর সম্পত্তি হচ্ছে, তাই না? যদি তা না হতো তাহলে তাকে ডিভোর্স করতে হতো না আর একটা বিবাহ করার জন্যে। এক অর্থে তিনিও সম্পত্তি হয়ে পড়লেন নাকি? আর যারা বলছেন যে পুরুষকে সম্প্রদান করা উচিত, পুরুষরা মেয়েদের বাড়িতে যান না বিবাহ করতে, কোনো আপত্তি নেই, এবং গিয়ে থাকুন সেখানে। আগেকার দিনে ঘর জামাইয়ের ব্যবস্থা ছিল, থাকুন সেখানে, পুরুষদের সম্প্রদান করুন, কোনো সমস্যা নেই। অনেকে দেখছি বলছেন যে মেয়েরা প্রণাম করবে কেন স্বামীকে? করবেন না, স্বামী প্রণাম করুন। করছেনও অনেকে দেখতে পাচ্ছি এখন, সিরিয়াল টেরিয়ালে দেখাই যাচ্ছে। আমি বলবো তার থেকে অনেক ভালো বৈষ্ণব পন্থা। বৈষ্ণবদের সঙ্গে দেখা হলে একজন আরেকজনকে হাঁটু গেড়ে দুজনেই দুজনকে প্রণাম করেন। আমার মনে হয় এটা অনেক ভালো পন্থা হবে, অনেক সমগোত্রীয় হয়। কেননা এই জন্য চরিতামৃতে যে বলা হয়েছে না, যে দোহার যে সমরস ভরত মুনি জানে, তার সমরস যদি হয়, আপনারা বৈষ্ণবদের মতো একে অপরকে সেই স্থানে হাঁটু গেড়ে প্রণাম করুন, মাথা মাটিতে ঠেকিয়ে। এটা অনেক বেশি ভালো হবে, অনেক বেশি রসালো হবে।